এখানে আজকের আসা, সারা পশ্চিমবাংলায় যে সময়তে মানুষ আজ ভেঙে পড়েছে, এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার বিচার পাওয়ার আশায় গোটা পশ্চিমবাংলা যখন আজকে আচ্ছন্ন, সেই সময়তে আমাদের বিডিও সাহেব, ওন্দার ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সেই সময়তে উনি 1 কোটি 26 লক্ষ টাকার টেন্ডার ঘোষণা করলেন। সেই জায়গাতে বিরোধীদের 17 জন মেম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই আছেন। সেই মেম্বারদেরকে কোনো কাজ না দিয়ে, কোনো আইন কানুন না মেনে এই টেবিলে বসে আগে কন্ট্রাক্টরদের সঙ্গে রফা হয় যে কত পার্সেন্টেজ দেবে, তারপরে সেই টাকা গোনা হয়, তারপরে যেটা অনলাইনের মাধ্যমে সেই সকল কন্ট্রাক্টরদেরকে কাজ দেওয়া হয়। বিজেপির কোনো প্রতিনিধিদের জন্য কোনো কাজ নেই। সেখানে প্রাক্তন এমএলএ সাহেব এবং এই বিডিও সাহেব, ওনার ভাইপো সভাপতি এবং আর দুজন আছে, আর কন্ট্রাক্টরদের দুই একজন আছে যারা এই কাজটা সম্পূর্ণভাবে দালালি করেছে। তাই আমরা দীর্ঘদিন ধরে আবেদন নিবেদন করার পরেও কোনো কর্ণপাত করেননি। কোনো প্রধান, কোনো উপপ্রধান, কোনো সাধারণ মেম্বার যদি আসেন বিডিও অফিসে, উনার দরজা সবসময় বন্ধ থাকে, উনি কারুর জন্য এই দরজা খুলে দেননি। তাই গত কয়েকদিন আগে আমরা এসেছিলাম, বলে গেছিলাম। তাই আজকে আমরা এসেছি, ওনাকে বললাম, আমাদের যা অভিযোগ আমরা জানালাম। উনি এমন ভাব করছেন যেন ভাজা মাছটি উল্টে খেতে জানেননি, কিন্তু চুরিতে উনি ফার্স্ট। উনাকে আজকে বললাম, হলে আপনি onda ছাড়ুন, নচেত আপনি যদি ওন্দায় থাকবেন, সর্বস্তরের জায়গায় যেয়ে যেগুলো মানুষের জনহিতকর কাজ এবং বিজেপি বিরোধী দলের জননেত্রীরা যেভাবে নির্বাচিত হয়ে এসেছেন তাদেরকেও সম্মান জানিয়ে আপনি চালান, আমরা সহযোগিতা করব। আর যদি না করেন, আগামী 4-5 দিনের মধ্যে আসছি, আপনাকে আমরা এই বাড়ির থেকে আমরা বেরোতে দেবো না।
কেন করছেন, কি মনে করছেন?
মালটা কোথা থেকে আইছে? মালটা তো ভাঙড়ের মাল। তাকে কি জন্য এনেছিল এখানে? তাকে ভোট করাবার জন্য এসছিল। তাও আমি আজকে বললাম, ভোট হয়ে গেছে, আপনি এবারে কেটে পড়ুন। বিরোধী একটা স্ট্রং বিরোধী দল, তাদের একটা রুম নেই এতগুলো জায়গাতে। যদি তদন্ত করেন, রাত দিনে সন্ধ্যাবেলাতে মদও চলে, মদ বিয়ারও চলে ঠান্ডা। অথচ আমাদের এতগুলো মহিলা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তাদের কোনো বসার একটা জায়গা পর্যন্ত করে দিতে পারেননি এই অপদার্থ বিডিও।
আপনার মুখে বিডিওকে বারে বারে হুমকি দিতে দেখা গেছে, আজকেও কি আপনি হুমকি দিচ্ছেন?
হুমকি কিছু দেবো না, বললাম যে দাদা, বউ ছেলে বলে থাকতে হবে, আপনি চলে যান, নচেত এখানে থাকতে গেলে সবাইকার জন্য কাজ করতে হবে। কারণ প্রত্যেকে নির্বাচিত প্রতিনিধি, কেউ এরা গঙ্গার জলে কেউ বানে কেউ ভেসে আসেনি, প্রত্যেকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছে। ওনার যে পলিসিটা মারাত্মক পলিসি, একটা জায়গায় তিনটা পঞ্চায়েত সমিতির মেম্বার, সেখানে দুটা বিজেপি জিতেছে আর একটা তৃণমূলের। কাজ হচ্ছে তৃণমূলেরটা, আর দুজন দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদের কোনো কাজ নেই। আবার কোনো যেগুলো কৃষক প্রধান এলাকা, সেই কৃষকদের জন্য যা কিছু আসছে, ধান বীজ, গম বীজ, সরষা বীজ, বাদাম ঠিক সেইভাবে দিচ্ছে, এইখান থেকে গাড়ি করে বেরিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমরা হাতে নাতে এগুলো দেবো।
তাকে বেরোতে দেবেন না বলছেন?
বিডিওকে বেরোতে দেবো না। যদি আগামী 7 দিনের মধ্যে আমাদের যারা সদস্য সদস্যরা আছেন তাদের যদি সুবিচার না পাই, ওনাকে আমরা এই ঘরে আটকে রাখবো।
ভারত মাতা কি।